নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে একটি বিরাট আপডেট কিন্তু আপনাদের জন্য নিয়ে এলাম এবং দেখুন এই আপডেটে বলা রয়েছে যে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হলে দেখে নেব বললেন মুখ্যমন্ত্রী। সংবিধান রক্ষায় মেট্রো চ্যানেলে ধর্নায় মুখ্যমন্ত্রী। ধর্নাস্থল থেকে কেন্দ্রকে তোপ মমতার। সেখান থেকেই মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করলে দেখে নেব। মোদি জানেন উনি ক্ষমতায় ফিরবেন না, ফলে পাগল হয়ে গিয়েছেন। সোমবার রাজ্য জুড়ে দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত প্রতিবাদ মিছিল করবে তৃণমূল কংগ্রেস। জেলায় জেলায় প্রতিবাদ মিছিল হবে সোমবার। মুখ্যমন্ত্রী ধর্নায় বসার পরই তৃণমূল নেতা কর্মীরা বিক্ষোভ শুরু করেন বিভিন্ন জেলায়। রেল অবরোধ, সড়ক অবরোধ শুরু হয়। এই পদক্ষেপকে সমর্থন করে না মুখ্যমন্ত্রী। এতে মানুষের অসুবিধা হবে, ফলে ট্রেন বা যানবাহন অবরোধ না করতে দলীয় কর্মীদের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। চিটফান্ডের তদন্তে এদিন কলকাতা নগরপালের বাড়িতে হানা দেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকেরা। প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠেন মুখ্যমন্ত্রী। প্রায় সঙ্গে সঙ্গেই তিনি ছুটে যান রাজীব কুমারের বাড়িতে। পরে বলেন, সংবিধান বাঁচানোর স্বার্থেই কেন্দ্রীয় এই পদক্ষেপের বিরোধিতায় ধর্নায় বসবেন তিনি। ঘটনার মিনিট কুড়িয়ের মধ্যেই মেট্রো চ্যানেলে শুরু হয়ে যায় মুখ্যমন্ত্রীর ধর্ণা কর্মসূচি। হাজির হন রাজ্য মন্ত্রিসভার অন্যান্য মন্ত্রী ও তৃণমূল নেতাকর্মীরা। সিবিআইয়ের এই সিক্রেট অপারেশনকে ঘিরে কেন্দ্র রাজ্যের সংঘাত চরমে পৌঁছায়। কেন্দ্রের বিরুদ্ধে বিষোদ্গার করতে থাকেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো। এদিন তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, বিজেপির রাজ্যে উস্কানি দিয়ে অশান্তি ছড়াতে মরিয়া, কিন্তু এদের প্ররোচনায় পা দেবেন না। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে কলকাতা 24x7 online news পোর্টালের মাধ্যমে। তো আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।